Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিমের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ডিমের একটা নতুনত্ব রেসিপি দেখাবো। আর করাটা একদম সহজ আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তার জন্য নিয়েছি সাতটা ডিম, আগে থেকে সিদ্ধ করে এইভাবে ফালি করে নিয়েছি। ডিমগুলো ভাজার জন্য আগে থেকে একটা কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, এক চুটকি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো এক চুটকি লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি ডিমগুলো এইভাবে উবুর করে ভেজে নেব। সমস্ত ডিমগুলো উবুর করে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। ডিমগুলো আমি এখানে উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো কড়া থেকে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে লালচে রং ধরে ভেজে নেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার আগে থেকে তিনটে আলুকে আমি এইভাবে বড় সাইজের আলুকে এইভাবে চিকন করে কেটে রেখেছিলাম। চিকন করে আলুগুলো পেঁয়াজের সাথে দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা জিরে, স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু হলুদের গুঁড়ো। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে এবার আলুগুলো সময় নিয়ে আলুগুলো লালচে রং ধরে ভেজে নেব। আলুটা একটু সময় নিয়ে লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার আমি আগে থেকে তিনটে টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আজকের আমি কাঁচা লঙ্কা দিয়ে এই ডিমের রেসিপিটা বানাবো। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনকে বেটে রেখেছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুন টমেটো দিয়ে সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে সুন্দরভাবে আলুটা কষিয়ে নিয়েছি। আলুটা আমার এখানে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প একটু পানি দেব। অল্প একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এইভাবে একটা ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিটের মতন ভালো করে কুক করতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে দেখাচ্ছি যে পানিটা দিয়েছিলাম পানিটা সুন্দরভাবে শুকিয়ে গেছে আর কড়া থেকে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। আবারও আমি এটা মিনিট তিনেক সময় নিয়ে কষিয়ে নেব।
এখানে আমি মিনিট তিনের সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষানো আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য একেবারে পানিটা এখানে অ্যাড করে দেব। একটা খুন্তি নিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম পানিটা দিয়ে। এবার আমি একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে আবারও এটা দশ মিনিটের মতন কুক করতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। গ্রেভিটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এবার আমি এই গ্রেভির মধ্যে এইভাবে উবুড় করে দিয়ে দেব। সমস্ত ডিমগুলো আমি এখানে দিয়ে দিলাম গ্রেভির উপরে। আবারও ঢাকা দিয়ে আবারও আমি এটা কুক করতে দিচ্ছি। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে আমার ডিমের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা আর মরিচের গুঁড়ো, আর দিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি। দিয়ে আবারও আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদের এখানে ডিমের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে দেখাচ্ছি কতটাই লোভনীয় হয়েছে। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। এটা দুপুরে গরম গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগে খেতে। বন্ধুরা, আজকেকার যদি এই ডিমের রেসিপিটি আমার ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপিতে পেতে গেলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।